Howard. This is our great Secretary of Commerce.
সম্প্রতি মার্কিন বাজারে আরোপিত অতিরিক্ত ৩৭% শুল্ক কয়েক দফার আলোচনায় ২০% নামিয়ে এনেছে Bangladesh.
So if you look at that, China, first row.
এতে প্রতিযোগী দেশের তুলনায় সুবিধাজনক অবস্থায় থাকলেও বেশি শুল্ক পরিশোধের চাপ বেড়েছে ক্রেতাদের ওপর। আমদানিকারকরা তাই ঝুঁকছেন ফার্স্ট সেল ব্যবস্থায়। যে প্রতিষ্ঠান পণ্য উৎপাদন করে সেই প্রতিষ্ঠান যা বিক্রি করবে তাই ফার্স্ট সেল। এতে সাবকন্ট্রাক্ট বা ঠিকায় কাজ করা কারখানাগুলো ফার্স্ট সেলকারী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। এতদিন এসব প্রতিষ্ঠানে তৈরি করা পণ্য রপ্তানি করে প্রণোদনা পেত ক্রয়াদেশ পাওয়া প্রতিষ্ঠানগুলো। এবার ক্রয়াদেশ পাওয়া কারখানার পাশাপাশি ফার্স্ট সেল করা সাবকন্ট্রাক্ট কারখানার উদ্যোক্তাদেরও ১% হারে প্রণোদনা দেওয়ার সুপারিশ করেছে tariff comission, যা অনুমোদনের অপেক্ষায় রয়েছে অর্থ মন্ত্রণালয়।
মার্কিন ক্রেতা যখন তার একটা সুবিধা পাবে, সে তাহলে অর্ডার প্লেস করবে বেশি, তাহলে আমার কোম্পানিগুলি, আমার রপ্তানিকারকরা বেশি অর্ডার ক্যারি করবে, পাশাপাশি সে এটাকে সাবকন্ট্রাক্ট করে ওখান থেকে ওই ফ্যাক্টরিটাও তাহলে সচল থাকলো, তাহলে বেনিফিটটা দুই দিক থেকেই হলো।
উদ্যোক্তারা বলছেন, মার্কিন বাজারকে সামনে রেখে ট্যারিফ কমিশনের করা এই সুপারিশ কার্যকর হলে প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে ইউরোপ সহ অন্য বাজারেও।
যখন চায়না এবং ইন্ডিয়া তাদের প্রোডাক্ট নিয়ে ইউরোপে যাবে, তখন আমরা যে ইউরোপিয়ান মার্কেট সেটা কিন্তু আমরা হারাতে বসবো। যদি সব সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরির জন্য নীতি সহায়তা এটা 1% হবে নাকি এটা 0.03% হবে, যদি এটা সত্যিকার অর্থ হয়ে থাকে তাহলে এটা আমাদের ব্যবসার জন্য একটা ইতিবাচক।
রপ্তানি বাজারে এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ মোকাবেলায় সম্ভাব্য সব ধরনের নীতিকৌশল দ্রুত কার্যকর করার তাগিদ অর্থনীতিবিদদের।
যারা ছোট ছোট কারখানায় তারা তো ফার্স্ট সেলের এই সুযোগটা নিতে পারছে না, সে কারণে এইটা যদি ওই বড় ফার্মের মাধ্যমে এক্সপোর্টের মধ্যে তারা ঢুকে যায়, তাহলেও কিন্তু এই ছোট ছোট ফার্মগুলো কিন্তু গতি পাবে। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পণ্যের একটা কম্পিটিটিভনেসটা আরও বাড়বে।
বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে বিশেষ নগদ সহায়তা দেওয়া হয় ০.৩%। গত বছরের শুরুতেও এই প্রণোদনার হার ছিল ১%। MS Arefin, সময় সংবাদ, ঢাকা।